আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইউনিয়নের চেয়ারম্যান নবী সরকার সহ আর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ তারা এই মিছিলটিকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছেন, কিন্তু তারা সরে যায়নি। আমরা দেখতে পাচ্ছি দেখছেন, একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি পল্লামুর ইউনিয়নের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তিনি এই মিছিলটিতে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছেন, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন।